বিরতির পর স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের উদ্যোগে আগামী পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ আজ দশটা বেজে ত্রিশ মিনিটে আগরতলা স্থিত বিজয় কুমার স্কুলে গ্রামীণ ব্যাংকের সকল চাকরি প্রার্থীদের জন্য এক মক টেস্টের আয়োজন করা হয়েছে। সে সকল পরীক্ষার্থীরা আইবিপিএস আরআরবি মেন্স পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের সকলকেই আগামী রবিবার অর্থাৎ আজ এই মক টেস্টে উপস্থিত থাকতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন অনুরোধ করেছে এবং সেই সময়সূচি অনুযায়ী আজ সমস্ত চাকরি প্রত্যাশীরা তারা এসে পৌঁছান পরীক্ষা হলে এবং সেই মক টেস্ট দেন। কি উঠে আসছে, উদ্যোক্তারা কি জানাচ্ছেন শোনাচ্ছি।
ইয়েতে যারা প্রিলিমিনারি এক্সামে যারা টিকে, তারপর তাদের মেইন এক্সাম হয়, তারপর ইন্টারভিউ হয়। তো যাতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের লোকের প্রয়োজন, তারা যাতে ভালোভাবে কৃতকার্য হইতে পারে, আমাদের রাজ্যের যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে লক্ষ্য রেখে সেটা আমরা এটা আমরা প্রতি বছরই করতে আছি এবং প্রতি বছরের নয়, এই বছরও আজকে শুরু হয়েছে, আগামী দিনে আবার যেভাবে ভাবে ইয়ে করা হইব, আমাদের যারা এই ব্যাপারটা টোটাল অর্গানাইজ করতেছে তারা এটা ঠিক করে আগামী দিনে আরও প্রোগ্রাম যাতে তাদেরকে আমরা একদম পরিপূর্ণভাবে আমরা তৈরি করে দিতে পারি মেন্সের জন্য, এবং পরবর্তী সময় মেন্সের পর ইন্টারভিউ, সেখানেও আমরা মক টেস্টের ব্যবস্থা করি। টোটালি আমরা ইকুইপ করে দেওয়া দেওয়ার চেষ্টা করি। এটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই করি এবং আমরা দেখছি আমাদের যে এই যে কাজকর্মগুলি আমরা যেটা করি, এটা আমরা ভলান্টিয়ারই করতেছি ফর the মানে সেক অফ ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং রাজ্যের মানুষরা যাতে, রাজ্যের ছেলেমেয়েরা যাতে চাকরি পায় সেদিকে লক্ষ্য রেখে আমাদের এই কাজটা করা হয়। এবং এতে আমরা সব অংশ মানুষের সহযোগিতা আমরা চাই আপনাদের মাধ্যমে, যাতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন যে উদ্যোগটা নিচ্ছে সেই উদ্যোক্তার পাশে মানে যারা টিকছে মেন্সের জন্য, তারাও যারা আজকে বিভিন্ন দুর্যোগের কারণে যাইতে পারেন নাই, আগামী দিনে যেন তারাও এখানে এসে যোগদান করে, যাতে সবাই অনলাইন মক টেস্ট আছে আগামী দিনে, সম্ভবত আঠারো তারিখ আঠারো তারিখে এটা অনলাইন ইয়ে আছে, একটা ভেন্যুটা একটা পরবর্তী সময় করে দেওয়া হইব। তো সবাইকে যোগদান করার জন্য আমাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের পক্ষ থেকে একটা আবেদন।
আজকে কত?
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। প্রত্যেক বছরই এই ধরনের আয়োজন করা হয়। প্রত্যেক বছরের মতো এই বছরও ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের উদ্যোগে আজ সকাল সাড়ে দশটায় আগরতলাস্থিত বিজয় কুমার স্কুলে গ্রামীণ ব্যাংকের সকল চাকরি প্রার্থীদের জন্য এক মক টেস্ট অনুষ্ঠিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।